হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? তো আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, তো সেটা একটি খুবই চমৎকার ভিডিও। তো তোমরা আর কি যারা যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো, তো অবশ্যই তারা তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো আসলে কি বলবো, যেটা আমাদের গ্রামের মজা তো গ্রামে পাওয়া যায়। তো আপনারা যারা আর কি গ্রামে আছেন, তো তারা হয়তো জানেন যে গ্রামের মজাটা আসলে কিভাবে পাওয়া যায়। কেননা গ্রামের যে সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ এবং গাছপালা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের আসলে গ্রাম, ঠিক আছে? যে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের আসলে গ্রামের বাড়ি যেটাকে বলে। তো তো কি বলবো আর, তো যারা যারা আর কি ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এটা একদম বলবো। তো এবং আসলে আমাদের গ্রামে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর অনেক জিনিস রয়েছে, সেগুলো আর কি বলে বলা সম্ভব না। আরও যেটা মেইন কথা হচ্ছে যে আমাদের আসলে গ্রামের মানুষগুলো খুবই সরল আর কি, সাদাসিধার মতো সরল একদম বলা যায় খুবই। এবং এই যে আমি আসলে মূলত এখন একটু ভিডিও বানাচ্ছি, কেননা এখন ওয়েদারটা খুবই ভালো, দেখতে পাচ্ছেন একটু গরমও না অত ঠান্ডাও না, ঠিক আছে? এবং আসলে এখানে বৃষ্টি আমাদের এইদিকে আজকে হয়েছিল সকালে, এবং এখন মোটামুটি একটু ওয়েদারটা ভালো আছে, আশা করা যায় যে আর বৃষ্টি হবে না, ঠিক আছে? তো আর কি বলবো, যেটা মেইন কথা সেটা হচ্ছে আমাদের যে গ্রামে, তো গ্রামে কিন্তু এখন মোটামুটি আমাদের এই দিক কিন্তু ভালো একটা ভালোই একটা আর কি বৃষ্টি হচ্ছে যেটা বলা যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুম, যে এটা হচ্ছে আমার রুম, এখানে রুমটা আমার আছে এবং এটা ব্যালকনি, এটা ডেকোরেশন করব এটা, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এই রুমে আসলে আমি থাকি এবং এই রুমে আমি সমস্ত ধরনের YouTube এর কাজ, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করে থাকি। এবং আর কি এই রুমে আসলে আমি একটু বাতাস খেতে আসি, আমার রুমে যেহেতু গরম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আসলে মূলত বাতাসটা খাই। এখানে চারিদিকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। তো ওইদিক দেখা যাচ্ছে না, ওইদিক একটু কালো কালো দেখা যাচ্ছে, আলোর একটু শর্ট। তো দেখতে পাচ্ছেন আশা করি আপনারা। তো এই যে আমাদের ওয়েদারটা আছে কিন্তু খুবই ভালো আছে। তো আপনাদের যেটা বলবো, আমাদের এখন কিন্তু গ্রীষ্মকাল যেহেতু, তো আম আসলে গাছে প্রচুর ধরছে, যেটা বলে বলে বোঝানো সম্ভব নয়। তো দেখতে পাচ্ছেন যে আসলে এই যে আমার ওইদিকে যে আমের গাছগুলো দিকে প্রচুর আম ধরছে এবং এদিকে যে কাঁঠালের গাছগুলো আছে, কাঁঠালের কিন্তু ভালোই একটা পরিমাণে আর কি আপনার কি বলে কাঁঠাল ধরছে, ঠিক আছে? যেটা হচ্ছে মূলত কথা। তো এখন কথা হচ্ছে যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে, ঠিক আছে? তো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এবং যেটা বলবো যে vlog video মূলত তৈরি করা হয় আসলে মানুষকে মজা দেওয়ার জন্য এবং নতুন নতুন কিছু শেখানোর জন্য। তো এটা যেহেতু আমার first vlog, তো কিছু আর বলবো না। তো আর যাই যাই বলি, তো আসলে যে আমি এখানেও আসলে মূলত এখানে যেটা বলে ঢোলানির মতো, এখানে আসলে আসে আমি প্রতিনিয়ত বাতাস খাই এবং এখানে আর কি ছোটোবেলাকার দিনগুলো মিস করি। তো এখানেও একটা দেখতে পাচ্ছেন, এইদিকে আমাদের জমিগুলো আছে, তো এখানে চাষবাস করা হয়, ঠিক আছে, মানে চাষবাস করা হয়। এবং আর কি কি বলবো এখানে কি বলবো, আর ওয়েদারগুলো খুবই সুন্দর, ঠিক আছে। এখানে বলা সম্ভব নয় যে গ্রামের মজা আসলে গ্রামেই পাওয়া যায়। আসলে আমার শহরের থেকে গ্রামেই অনেক ভালো লাগে। তো এখানে মূলত অনেক কিছু জিনিস আছে। তো এই যে এইদিকে আমার গরু, আমাদের গরুগুলো রয়েছে, দুইটা গরু, এবং চারিদিকে আমাদের ছাগলগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আশা করি। এবং আশা করি আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন, ঠিক আছে। তো কে কোথা থেকে দেখছেন ব্লগটা অবশ্যই জানাবেন আমাকে, ঠিক আছে। এবং যেটা বলতেছি সেটা হচ্ছে মূলত vlog video মূলত মানুষকে নতুন নতুন জায়গায় নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়। যেহেতু আমার এটা first vlog, তাই কোনো কিছুতে নিয়ে যেতে পারলাম না, আমাদের গ্রামটাকে ঘুরিয়ে দেখালাম। তো এটাই মূলত হচ্ছে কথা। তো আপনারা আর কি।